কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে, কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে। যে নাম ধরে ডাকে তোমার, যে নাম ধরে ডাকে তোমার, সেই নামে ভালো লাগে। তোমার নামে এত মধু জানিনি প্রভু আগে। কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে। তোমার নামে যে কত মধু এখনো যারা তা বুঝলো না। তোমার প্রেমে যে কত সুধা এখনো যারা তা বুঝলো না। তোমার নামে যে কত মধু এখনো যারা তা বুঝলো না। তোমার প্রেমে যে কত সুধা এখনো যারা তা খুঁজলো না। তাদের আধার সে ঘরখানি তোমারই আলোয় ভরিয়ে দাও।